আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে নেটের শাড়ি দেখাবো। 4000 5000 টাকা দামের নেট পার্টি শাড়ি 2000 টাকা এবং 2500 করে ভিডিও থাকবে। ফুল ভিডিও দেখবেন। সবার আগে আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city 34 নম্বর showroom, MH Jewel Pro, Jewel Saree Ghar, Jewel Saree Ghar. তো আজকে সেরা অফার থাকবে, ভিডিওটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর নেট পার্টি শাড়িগুলা, অনেক সুন্দর সুন্দর। এই যে আমি খুলতেছি আপনাদের জন্য, আমি খুলে খুলে দেখাবো। মাত্র 2000 করে থাকবে এগুলা। কালারগুলো কিন্তু অনেক sober sober colour, net all over কাজে। এই যে ডাবল নাকি এটা ডাবল, এটা ডাবল। এই যে নেট পার্টি শাড়িগুলো আমি দেখাই আপনাদের খুলে খুলে। প্রথমে আঙুর কালারটাই খুলি, আঙুর কালারটাই খুলি। এই দেখেন একদম intact, intact sari, net sari, party sari, একদম বাংলাদেশের সেরা অফার দিব আজকে। কত ডাবল করে দেবো। নেট শাড়ি তো পরে বেশি পাতলা হইলে আবার বোঝা যাবে না। টান দাও, টান দাও, টান দাও, আগে আগে টান দাও, টান দাও, টান দাও, আরো টান দাও, টান দাও। দাও, ওই লাস্ট মাথা দাও। আরো, আরো, আরো দাও, আরো দাও, আরো দাও। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা কালারটা হলো আঙুর কালারের উপরে। এই কালারটা হলো ফ্রেন্ডস আঙুর কালারের উপরে, নেটের উপরে সম্পূর্ণ জারদোসি জরি সুতার কাজ এবং স্টোন ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা নেটের পার্টি শাড়ি। কালারটা হলো আঙুর কালার। নেটের শাড়ি এই একটা সমস্যা, খুললে পাতলা তো মানে বোঝাই যায় না যে এটা হলো দুই হাতায় পিঠে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা পিচ কালার আছে, এই একটা পিচ কালার আছে, অনেক সুন্দর পিচ মিষ্টি কালার। আর এই একটা অ্যাশ কালার আছে। এই তিনটা কালার হবে এই শাড়িটার ভিতরে, মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস এই শাড়িটায় যে আবার অল্প কয়েকটা পিস চলে আসছে। মার্কেট প্রাইস 5000 টাকা, মার্কেট প্রাইস 5000 টাকা, আমাদের প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়িটা ফ্রেন্ডস, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। ধরো সেই রকম অফার দিয়ে দিচ্ছি মাত্র 2000 করে। এই দেখেন, একটু এদিকে হাতটা দাও। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, ফাইন একটা শাড়ি, একদম আনকমন, আনকমন। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ করা আছে। সেরকম শাড়িগুলোর প্রাইস পড়বে 2000 করে। তো ফ্রেন্ডস এটার মধ্যে আমি কালারগুলো জাস্ট আপনাদের দেখায় দিই। এটা আছে একদম ওয়াইন কালার, যেটা ওয়াইন কালার, একদম কালারটা দেখেন একদম ওয়াইন কালার, অনেক সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। একটু এইভাবে লুকিং করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এইভাবে দেখছেন, এটা ওয়াইন কালারটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা, এই একটা মেরুন কালার, এটা আছে মেরুন কালারটা, একটু ভাইয়া, এটা আছে মেরুন কালারটা, অনেক সুন্দর একটা মেরুন কালার। আর এইটা আছে পিকক ব্লু কালার, এইটা আছে এইটা আছে peacock blue colour, peacock blue colour. এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার। আর এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা হলো বটল গ্রিন কালারটা। এটা হবে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস। এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার। এই চারটা কালার হবে এই শাড়িটার উপরে, সুন্দর। এইটা ফ্রেন্ডস আলাদা ডিজাইন, শাড়িটা অনেক সুন্দর। এটাও কিন্তু ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। এটা বটল গ্রিন কালার, এটা কোনো কালার মনে হয় হবে না, মনে হয় হবে না কি হবেই না, এটা কোনো কালার হবে না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো আপনার ডিপ সবুজ কালার, বটল গ্রিন সবুজ যেটা, বটল গ্রিন সবুজ যেটা, সেই কালারটা। কুচিটা দেখান কাছ থেকে, অনেক সুন্দর শাড়িটা, কিন্তু অনেক সুন্দর কাজ দেখেন ফ্রেন্ডস। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা নেট খুললে গেছে গা। এটা কি এর কাপড়? এটা সিকোয়েন্সের উপরে স্কিন কালারের উপরে নেটের শাড়ি। এটা ব্লাউজ পিসটা আবার আলাদা। এটা অনেক কয়েকটা শাড়ি ছিল, সবগুলাই গোল্ডেন স্কিন কালার ছিল, শেষ হয়ে গেছে সিকোয়েন্সের শাড়ি। এটার প্রাইস একটা পিস থাকার কারণে এটা 2000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সম্পূর্ণ স্কিন কালারের উপরে সিকোয়েন্সের শাড়ি, নেট সিকোয়েন্সের শাড়ি, অনেক সুন্দর, অনেক ফাইন সিকোয়েন্সের শাড়িটা, সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস, একদম সেরা অফার। দেখেন সিকোয়েন্সের শাড়িটা, এটার সাথে এটা হলো আস্তর দিয়ে দিছে ব্লাউজের, আবার এটা হলো ব্লাউজ পিসটা ফ্রেন্ডস।
ব্লাউজে।
এই দেখেন এই একটা পাশ আর এই একটা পাশ, দেখছেন পিঠ টিট সব রেডি করা আছে, মাত্র 2000 টাকা। এটাও সুন্দর একটা নেটের শাড়ি, এটার কালার আছে তিনটা, এটার কালার আছে তিনটা। শাড়িটাও সুন্দর একদম। এই যে ইনটেক খুলতেছি, ইনটেক খুলতেছি, তিনটা কালার হবে, মাত্র 2000 টাকা করে প্রাইস দিচ্ছি, একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ড। টান দাও, টান দাও, এক পাটি দিচ্ছি। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বাড়ি। এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার। আর কুচিটা দেখেন, এই যে কুচিটা হলো এটা, এটা হলো কুচিটা, সম্পূর্ণ পিটানো চটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। ব্লাউজ পিস দুই হাতায় পিঠে, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। তো ভিডিওটা কিন্তু আরো অনেক মজা আছে। এটা মেরুন কালারটা, এটা অনেক সুন্দর একটা মেরুন কালার ফ্রেন্ডস। আর এটার মধ্যে এটা হবে সেম জাম কালারটা, মাত্র 2000 করে। এটা জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার। তো এই একটা নেট শাড়ি আছে ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটা পেস্টাল কালারের উপরে মিনাকারি করা। এই যে ইনটেক খুলতেছি, ইনটেক খুলতেছি, অনেক সুন্দর পেস্টাল কালারের উপরে সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, মাত্র 2000 টাকায়, একদম মিনাকারি ওয়ার্ক। আবার এটার মধ্যে আপনার এই যে ইয়া করা আছে, এটা জানি কি কয়, র্যাফেল করা আছে। এই যে paste colour friends, paste colour, blouse পিসটা দুই হাতায় পিঠে কাজ হবে, সুন্দর একটা শাড়ি পেস্ট কালার। এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা জাম কালার আছে, এই একটা জাম কালার, একদম ওয়াইন জাম কালার যেটা, এই একটা কালার আছে ফ্রেন্ডস। এটা হলো পিকক ব্লু কালার, একদম সেরকম একটা পিকক ব্লু কালার, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এইটাও আছে, এটাও সেরকম, এটা হলো ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, একদম কঠিন জটিল একটা ম্যাজেন্টা কালার, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এটা একটা পিসি আছে নেটের শাড়ি, এটা একটা পিসি আছে, এটাও দিয়ে দিলাম 2000 টাকা। সুন্দর একটা শাড়ি, অনলি এক পিস আছে। দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর একটা নেটের শাড়ি, আনকমন একটা মিনাকারি করা। কুচিটা দেখেন, কুচির কাজটা দেখেন, কুচির কাজটা কিন্তু চমৎকার, দেখছেন? এটা লাইট পেস্টাল কালার, পেস্টাল মানে আঙুর টাইপের কালার, সুন্দর। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ আছে, মাত্র 2000 করে। তো ফ্রেন্ডস এটা পিচ কালারের উপরে, এটা র্যাফেল করা, অল ওভার বডিটা সিলভার ওয়ার্কের কাজ, এটাও আমরা রাখতেছি 2000 করে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান নেট পার্টি শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান নেট পার্টি শাড়ি, এটা সিলভার জরি টাইপের কাজ। হ্যাঁ এই দেখেন এটা পিচ কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা পিচ কালার, আঁচল ফুল অল নেটের শাড়ি, ব্লাউজ পিসের দুইটা হাতায় পিঠে কাজ আছে, অনেক সুন্দর, অনেক ফাইন সুন্দর শাড়ি। আর এই যে কাজটা দেখেন, কাজ থেকে দেখেন এরকম ওয়ার্কটা, এরকম পিচ কালার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা সম্পূর্ণ পার্লের কাজ, এটা একটা পিসই আছে, কোনো কালার হবে না। এটা আঙুর কালারটা, এটা হলো চমৎকার একটা আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার, মানে আঙুর না, এটা টিয়া কালার ফ্রেন্ডস, এটা চমৎকার একটা টিয়া কালার। আঙুর তো আর এরকম ঝলঝল করে না, টিয়া কালার এরকম ঝলঝল করে, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্লের কাজ, ব্লাউজ পিসের হাতা দুই হাতায় পিঠে কাজ আছে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি নেট পার্টি শাড়ি, এটাও দিয়ে দিলাম আমরা 2000 টাকা। এটা ব্লাউজ পিসটা একটু সরায় দিই, ব্লাউজ এটা পেটিকোটের কাপড় সহ, ও পেটিকোটের কাপড় দিয়ে দিছে ফ্রেন্ডস, এটার মধ্যে পেটিকোটের কাপড় আছে। এই দেখেন এটা 2000 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা শাড়ি, নেটের শাড়ি, পার্টি শাড়ি, পেস্ট কালার, 2000 টাকা, সুন্দর, অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস এটাও নেটের শাড়ি, এটা ব্লাউজটা আলাদা কেন, এই যে নেটের শাড়ি সম্পূর্ণ ঝাড়খান্ড নেটের উপরে, ঝাড়খান্ড নেটের উপরে ধরো একদম গোল্ড প্লেট দিয়ে করা, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন সম্পূর্ণ শাড়িটা দেখেন, কুচিটা দেখেন, কাজগুলো দেখেন, এগুলো পিটানো চটানো পিঙ্ক কালারের উপরে, অনেক সুন্দর একটা নেট শাড়ি, মাত্র 2000 টাকা। এটা ব্লাউজটা ফ্রেন্ডস এই যে এইটা দুই হাতায় পিঠে টিঠে কাজটা সবই আছে, এই দেখেন, দেখছেন সবই আছে। এবার আমি যে নেট শাড়িগুলো দেখাবো 2500 টাকা করে দিচ্ছি, একটার প্রাইস 7350 টাকা প্রাইস।
হ্যাঁ, 7350 টাকা প্রাইজের নেট শাড়ি দিতেছি মাত্র 2500 টাকা। এগুলা কোন দেশি শাড়ি এটা আপনারা ভালো করে দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড। এখানে কিন্তু সম্পূর্ণ এই স্টোনগুলা একটাও প্লাস্টিক স্টোন নাই, সবগুলা রিয়েল স্টোন, সবগুলা রিয়েল স্টোন এবং আনকমন শাড়ি। এই যে খুলতেছি শাড়ি, এই দেখেন শাড়ি খালি দেখেন যে কি শাড়ি কি দামে দিতেছি আপনাকে। দেখছেন শাড়ির চেহারা, শাড়ির চেহারা খালি দেখেন, 2500 টাকা করে দিতেছি, কি শাড়ি কি দামে দিতেছি। টান দাও। সম্পূর্ণ যে স্টোনটা আপনার মানে স্বর্ণে ইউজ করে সেই স্টোনের কাজ ফ্রেন্ডস। দেখেন সম্পূর্ণ কাজ, একদম কুচিটা দেখাই দিই, কুচিটার মধ্যে দেখান, এই দেখেন, এই দেখেন কাজে দেখেন সম্পূর্ণ এখানে রিয়েল স্টোন। কালারটা হলো পার্পেল কালার। ব্লাউজ পিসটা কিরকম এটা টান দেন। এই যে ব্লাউজটা দুই হাতায় পিঠে, ব্লাউজটা অনেক সুন্দর, দুই হাতায় পিঠে কাজ করা আছে, দুই হাতায় পিঠে কাজ করা আছে। এটার মধ্যে কালার আছে, দেখায় দেই কালার। 2500 টাকা করে আমরা কি দিতেছি খালি দেখেন। এই যে আঙুর কালার ফ্রেন্ডস, চমৎকার একটা আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার। এটা অনেক সুন্দর একটা দারুচিনি টাইপের পিচ কালার, অনেক সুন্দর একটা দারুচিনি টাইপের কালার, অনেক ফাইন একটা কালার, সুন্দর একটা কালার। কালার দেখায় দেই, 7300 টাকা হোলসেল প্রাইজের শাড়ি। এটা আছে আকাশি পেস্ট কালার, আকাশি কালার, আকাশি কালার, অনেক সুন্দর একটা আকাশি কালার। তারপরে এইটা আছে কফি চকলেট কালার, এটা আছে chocolate colour, chocolate colour, skin golden chocolate colour, অনেক সুন্দর। এই কয়েকটা কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এইগুলা কিনতে গেলে আপনাদের লাগবে 8000 9000 টাকা লাগবে ফ্রেন্ডস। এই দেখেন এখানে কোনো রকম কোনো প্লাস্টিক স্টোন নাই, সব ঝাড়খান্ড স্টোন, সব ঝাড়খান্ড স্টোন। একদম বাংলাদেশের সেরা অফার, মাত্র 2500 টাকা এই শাড়ি, বাংলাদেশের সেরা অফার। আমি রাইখা এগুলা 5000 টাকা করে বেচতে পারতাম, দরকার কি অফার দিয়ে দেই, যারা জিনিস চিনে তারাই নেবে, কোনো সমস্যা নাই আমার। এটা কালারটা দারুচিনি পিস কালার, দারুচিনি কালার, দারুচিনি টাইপের কালার। এই দেখেন শাড়ি, মানে সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজের উপরে, বারিশ নেটের উপরে, একদম সেরকম একটা শাড়ি, সেরকম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2500 টাকা, 7000 টাকার শাড়ি ফ্রেন্ডস। এই যে পাটটা দেখান, ব্লাউজ পিসও সুন্দর, দুই হাতায় পিঠে। এই যে পাটটা দেখছেন, সম্পূর্ণ অর্নামেন্টস পার ফ্রেন্ডস, অর্নামেন্টস পার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ব্লাউজ পিস সেরকম। তো এই কালারগুলো দেখায় দেই, এটা হলো আঙুর কালারটা, এটা অনেক সুন্দর একটা আঙুর কালার, সোবার একটা আঙুর কালার শাড়ি ফ্রেন্ডস। মাথা নষ্ট হয়ে যাবে হাতে পাওয়ার পরে, খালি চিন্তা করবেন এই সময় এই দামে এই শাড়ি কেমনে দিল। এটা কি কালার, কি কালার এটা? এটা গোল্ডেন স্কিন, গোল্ডেন মানে পিচ, দূর কি কালার, ক্যামেরায় এই ক্যামেরার এই কালারটাই।
এটা হলো ফ্রেন্ডস ফিরোজা কালার, অনেক সুন্দর একটা আকাশি ফিরোজা কালার, অনেক ফাইন সুন্দর। আর এটা আছে পার্পেল কালারের উপরে, এটা আছে পার্পেল কালারের উপরে ফ্রেন্ডস, পার্পেল কালার। বাংলাদেশের সেরা অফার মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তারপরে এই দেখেন কি দামে কি জিনিস দিতেছি, দেখেন খালি দেখেন, খালি দেখেন যে কি দামে কি জিনিস আপনাকে দিতেছি, খালি দেখেন, দেখতে থাকেন, খালি দেখতে থাকেন। দেন একটা শাড়ি মার্কেট প্রাইস 7 থেকে 8 হাজার টাকা নেটের শাড়ি, পার্টি ওয়্যার, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে যে শাড়ি খুলতেছি মাত্র 2500 টাকা। ভালোবাসা অফার আপনাদের, 2500 টাকা ভালোবাসা অফার। দেখেন শাড়ির চেহারা দেখেন, কালারটা হলো পিচ মিষ্টি কালার, না না পিচ মিষ্টি কালার না, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। আমি কালারগুলো দেখাই দিব। এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, সুন্দর ফাইন। এই দেখেন শাড়িটা ফ্রেন্ডস, শাড়ি ফ্রেন্ডস বড় শোরুমে যাইবেন 7000 8000 করে শাড়ি কিনবেন। এবার কুচির কাজটা একটু দেখেন, যেখানে স্টোনটা কি স্টোন ইউজ করছে, সম্পূর্ণ এই যে রিয়েল স্টোনটাকে ভাঙ্গে আবার ভিতরে ঢুকে আছে। এই দেখেন এটা আবার রিয়েল স্টোনের উপর, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপর, দেখছেন? সব ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ আছে, সুন্দর কাজ আছে। তো এটার মধ্যে কালার দেখেন, এই যে পেস্টাল কালার, চমৎকার একটা পেস্টাল কালার ফ্রেন্ডস, আনকমন একটা কালার, আনকমন একটা কালার ফ্রেন্ডস, একদম আনকমন। এই যে একটা পিচ কালার, এই দেখেন একটা পিচ কালার, দেখছেন? এই দেখেন peach colour friends, peach colour, অনেক সুন্দর একটা পিচ কালার। বাংলাদেশের সেরা অফার আপনাদের দিয়ে দিচ্ছি। এই দেখেন ফ্রেন্ডস, দেখছেন এটা কালারটা কি পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার, সুন্দর একটা পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার। তারপরে এই একটা কালার দেখেন, এই একটা কালার ফ্রেন্ডস, এটা হলো আঙুর কালার, অনেক ফাইন একটা ফ্যান্টাস্টিক একটা আঙুর কালার। বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস আপনাদের দিচ্ছি 2500 কইরা। তো এটা গেল। তারপরে এই যে আরেকটা খাসির কলজা দেখেন, 7300 টাকার শাড়ি, 7300 টাকার শাড়ি ফ্রেন্ডস দিচ্ছি আপনাদের মাত্র। কালারটা কি কালার? এটা পার্পেল কালার, কিন্তু এটা পার্পেল কালার ফ্রেন্ডস। এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন, এখানে যা আছে সব রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক স্টোন নাই, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল, ফ্যাশনেবল শাড়ি মাত্র 2500 টাকা। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, আর যারা হাতে না পাবেন তারা আফসোস করবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না। অ্যাভেলেবেল থাকলে তো এই অফার আমি জীবনে দিতে পারতাম না। অফার দিতেছি, অফারের আইটেম দেখে অফার দিতেছি আপনাদের। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়িটা দেখেন, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি। এটা কিন্তু পার্পেল, লাইট পার্পেল কালার, অনেক সুন্দর একটা লাইট পার্পেল কালার, অনেক ফাইন। পাইকা পাইকা তো।
ভাঁজ পেরে গেছে। তো ফ্রেন্ডস এই দেখেন পাইটটা দেখেন, দেখছেন পাইট, দেখছেন যে কি শাড়ি কি দামে দিতেছি, পুরো স্বর্ণ গয়না লাগানো আছে। তো এটার মধ্যে কালার দেখেন ফ্রেন্ডস, কালার দেখায় দিই, দেখছেন কালার দেখায় দিই। কি কালার এটা? এটা গোল্ডেন লাইট অ্যাশ কালার না?
Golden, light golden,
মাটি মাটি অ্যাশ কালার। এটা হলো পিঙ্ক মানে মিষ্টি কালার। এটা হলো পেস্টাল কালার নাকি? Pastel colour sari friends, sari, এগুলা শাড়ি, খালি আফসোস করবেন যে শাড়ি। এটা কি কালার রে?
বাঙ্গি কালার, একদম হালকা বাঙ্গি।
বাঙ্গি কালার, অরিজিনাল একদম লাইট বাঙ্গি কালার। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ডস, এই শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। দেখেন শাড়ির চেহারা দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 2500 টাকা, 7000 টাকার শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।